আসসালামু আলাইকুম প্রিয় ব্রাজিল ভক্তরা, আপনারা হয়তো সকলেই জেনে গেছেন সেপ্টেম্বর মাসে দুই ম্যাচের জন্য দরিভাল জুনিয়র ব্রাজিলের একটি ২৩ জনের স্কোয়াড ঘোষণা করেছেন। এই স্কোয়াডে নেই অভিজ্ঞ প্লেয়াররা, যেমন নেইমার, ক্যাসেমিরো, রাফিনহা, এমনকি তরুণদের মধ্যে সেরা খেলোয়াড় আন্দ্রেয়াস পেরেরাও নেই এই স্কোয়াডে। এদের ছাড়া যে স্কোয়াডটি ঘোষণা করেছেন দরিভাল জুনিয়র তা দেখতে কেমন হলো, চলুন এক ঝলক দেখে নেওয়া যাক। গোলকিপার হিসেবে এডারসন, বেন্টো এবং অ্যালিসন থাকছেন। ডিফেন্স লাইনে থাকছেন ইয়ান কৌটো, দানিলো, ওয়েন্ডেল, আরানা এবং আরও থাকছেন Eder Militao, Gabriel Magalhaes, Lucas Beraldo এবং মার্কুইনহোস। মিডফিল্ডে থাকছেন Andre, Bruno Guimaraes, Gerson, Lucas Paqueta এবং রদ্রিগো গোয়েস। অ্যাটাক লাইনে কিছুটা পরিবর্তন এসেছে, এখানেও অনেক তরুণদেরকেই প্রাধান্য দেওয়া হয়েছে, যেমন দুর্দান্ত বালক Endrick, Savio, Estevao, Luiz Henrique, Pedro এবং ভিনিসিয়াস জুনিয়রকে এখানে ডাকা হয়েছে। দর্শক, আপনাদের কি মনে হয় এমন স্কোয়াড নিয়ে কি ব্রাজিলের ফ্রেন্ডলি ম্যাচ এবং ২০২৬ বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচে জয়লাভ করা সম্ভব? জানিয়ে যান কমেন্টে। ব্রাজিলিয়ান ফুটবলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।